চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
এই ফাটিয়েছে।
হ্যালো বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এই যে শুরু করে দিলাম বিকালবেলা থেকে একটা ভিডিও। তো এখন বাজে চারটে, সাড়ে চারটে। তো এই যে আমরা বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি বলো তো? তোমরা আবার ভেবো না যে আমাদের বাড়িতে যাচ্ছি। তো এই রাস্তায় যখনই দেখাই, কারণ আমাদের বাড়ি যাওয়ার সময় আর কি দেখাই তোমাদেরকে। তো আমরা যাচ্ছি কৃষ্ণনগরে চার্চের মেলাতে। তো প্রথমবার এত বড় মেলাতে আর কি যাচ্ছি। তো গিয়ে খুব আনন্দ করব। আমি কখনো এত বড় মেলাতে যাইনি। আর এই যে চলে আসলাম ওই যে বেথুয়ার যে বড় ব্রিজটা আছে ওখানে একটা চায়ের দোকানে। আর আমরা চারজনা যাচ্ছি, আমরা দুজন আর ওর বন্ধু যাচ্ছে আর একটা দিদি যাচ্ছে। তো যাই হোক, এই যে একদম রাস্তার পাশেই দাঁড়িয়ে পড়েছি। তো সামনেই আর কি ব্রিজ। তো আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই আর কি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তারপরে এই যে ওরা চা খাবে, আমি তো এই দোকানের চা অতটা ভালো লাগে না, তো সেই জন্য আমি বললাম আমি খাবো না। আর যেহেতু বাড়ি থেকে খেয়েও আসলাম। আর এই যে সবাই গল্প করছে, চা খাচ্ছে। আর বড়দিনে তোমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছো আর কে কে এই কৃষ্ণনগরের মেলাতে এসেছো অবশ্যই কিন্তু বলবে। আর প্রথমবার আমি কৃষ্ণনগরের মেলাতে যাচ্ছি আর এত বড় চার্চে যাচ্ছি। আর আগের বার দেখিয়েছিলাম যে আমাদের বেথুয়াতে একটা চার্চ আছে, ওই চার্চের মেলায় গিয়েছিলাম। আর আমাদের ওখানে একবার গিয়েছিলাম, তাছাড়া আমি কখনোই যাইনি মেলাতে। তো বেশ ভালোই লাগছে বছরের শেষে এরকম মেলাতে ঘুরতে যাচ্ছি আর কি, বেশ খুব সুন্দর। আর আজকে দেখো মেঘলা মেঘলা করেছে আর কুয়াশা কুয়াশা পড়ছে, জানি না কেমন হবে, যখন আসবো তখন কেমন কুয়াশা পড়বে। আর ভীষণ তো শীত মানে পড়েছেও। আর আমরা তো অনেক কটা সোয়েটার টোয়েটার পরে নিয়েছি ভিতরে, তো অতটাও এখন লাগছে না। আসার সময় তো চাদর নিয়েছি, তো চাদর মুড়িয়ে চলে আসবো। আর আমরা কিন্তু পঁচিশে ডিসেম্বরের দিন আর কি যাইনি, সেই দিন দেখলাম ভীষণ ভিড় ছিল, সবাই ফটো ছেড়েছিলো, তো সেই জন্যই আর কি সেই দিন আর যাওয়া হয়নি। সেই দিন আমাদের একটা পিকনিক ছিল, তো পিকনিকে গিয়েছিলাম। তো আজকে হলো উনতিরিশ তারিখ, তো উনতিরিশ তারিখেই আর কি যাচ্ছি। আমার ভিডিওটা কবে আসবে জানি না। তো যাই হোক, ভীষণ মজা করেছি, গিয়েছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর যেহেতু আমি পরে আর কি ভয়েসটা জুড়ছি, তো সেই জন্য বুঝতে পারলাম কত মজা করেছি, কি সুন্দর সুন্দর জিনিসপত্র দেখেছি চার্চে গিয়ে, খুবই ভালো লেগেছে। আর তোমরা কিন্তু বলবে যে কোথায় কোথায় মেলাতে গিয়েছো এই রকম আমার মতন, আর কৃষ্ণনগরে কে কে এসেছো। আর দেখো কি রাতের কৃষ্ণনগরটা কি দারুণ লাগছে না বলো তো। অতটা মানে সৌভাগ্য হয়নি রাত্রে মানে যাওয়ার কৃষ্ণনগর দিয়ে, মানে আমি আর অপু তো আজকেই বেশ আসলাম। দেখোই তো যে আমরা বাড়িতে যাই তখন মানে দিনের বেলায় যাই, দিনের বেলায় আর কি চলে আসি, অতটা রাত্রেবেলা যাওয়াই হয় না। রাত্রিবেলাটা খুবই সুন্দর লাগছে।
আর এই যে কৃষ্ণনগর চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর এখানে পার্কিং রয়েছে, তো গাড়িটা রেখে আমরা ভিতরে যাব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। সেই কানের
রাধা চুড়ি নিন ষাট টাকায়, রাধা সেট নিন ষাট টাকায়, মধুবালা
ক্রিসমাস মেলা।
বলে না বাইক নিয়ে এত রাতে
আন্তরিক
নানা রকমের সামগ্রী, হরেক মাল ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
আপনাকেও অনুরোধ করছি, একবার আসুন আর একবার খেয়ে দেখুন। মেলা মানে ঘোরাফেরা, মেলা মানে মজা, মেলা মানে মনের মতো খাবার জিনিস খোঁজা।
Jingle bell jingle bell jingle all the way. এটা কি? গেলে নিয়ে
চলো এখানে কি আছে দেখে আসি।
চলে আসুন জয়হরি ঘুগনির স্টলে।
চলো
ফর্মুলা তো সকলে জানে না, তাই আমরা।
করিমপুর লাইনে বুঝলি তো, সেই আর কি তোর রাস্তা হারিয়ে বাসো, গরম হবে।
ওদেরকে দিয়ে আমাদের একটা ফটো তুলে নাও। এদিকে তো ভালো হচ্ছে।
খালি ছিল না, অন্যায় হয়েছে, আমাদের আগে আসা উচিত ছিল। হারিয়ে গেছে এখানে, এই যে এই মেয়েটা হারিয়ে গেছে, কেউ যদি এর ঠিকানা
পিছনটা ভালো লাগে।
দারুণ লাগছে।
চলো, কি দারুণ জায়গাটা না, ভিতরটা খুব সুন্দর,
আমরা জুতো পরে আসতে ইচ্ছা, আমি জুতো পরে আসতে
ভালো লাগছে এখানটায়। আমি ঘোরাতে নিয়ে আসলাম। হ্যাঁ
হুম, ধন্যবাদ। ওই তাকাও ওইদিকে।
বড়রা খাবে, খাবে সবাই মিলে, দল বেঁধে একবার এসে।
আপনাদের অপেক্ষায় এসবের আপনাদের ভালো লাগার দোকান, আপনাদের একান্ত ভাইজান, আসুন আমাদের দোকানে আর নিয়ে যান আইসক্রিমের
আসুন। সাগরের পবিত্র স্পেশাল নিরামিষ ঘুগনি খেয়েছেন?
এসব কিছু ঘড়ি লাগানো কেন?
সুন্দর দৃশ্য চলে যাবে তার নিজের দেশ। তাই অবৌদি অদিদি সোজা গুটি গুটি পায়ে চলে আস আমাদের দোকানে আর খেয়ে দেখুন
চলো রেখে আসছি ওটা।
এই যে শিপ টিপ এগুলো খুব
এই আইসক্রিম ও শনপাপড়ি।
তাই বলছিলাম, ও দাদু, নাতি নাতনিকে নিয়ে ওদিকে কোথায়?
বাজছে ওটা ভালো। ওই নীলটা নাও, নীলটা, ওই নীল নীল।
কোনটা? এইটা
হ্যাঁ
খেয়ে দেখুন এই জয়গুরু পাঁচকড়া চপ, কি দারুণ মুখরোচক, খাস্তা ভাজা, মুচমুচে, গরম গরম, সম্পূর্ণ ভিন্ন স্বাদ।
কিনেছে বাটি।
একশো ভাগ নিশ্চিত আপনার ভালো লাগবেই লাগবে। গরম গরম খাস্তা ভাজা খেতে লাগে ভারী মজা।
<laughs>
মাল পঞ্চাশ টাকা এবং ষাট টাকা।
হাফ লিটার জলের বোতল চল্লিশ টাকা।
বাচ্চাদের খেলনা সাইকেল গাড়ি পঞ্চাশ টাকা।
ফোর লক কৌটো নেবেন, তাও পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা।
বাচ্চাদের খেলনা স্কুটি পঞ্চাশ টাকা।
মগ নেবেন মাত্র চল্লিশ টাকা।
খানা খাজানা পঞ্চাশ টাকা।
টিফিন বক্স চল্লিশ টাকা।
বেবি সেট পঞ্চাশ টাকা।
প্লাস্টিকের ছেঁকনি চল্লিশ টাকা। পাপোশ নেবেন, তাও পাচ্ছেন চল্লিশ টাকা। আসন পাচ্ছেন চল্লিশ টাকা।
কি
স্টিলের মগ পাচ্ছেন চল্লিশ টাকা।
মা ফাটলো না তো? ওই মিডলের সবুজটা ফাটাবো।
স্টিলের ডাল সিদ্ধ করার ঘটি পাচ্ছেন চল্লিশ টাকা।
হ্যাঁ
স্টিলের করতালি পাচ্ছেন চল্লিশ টাকা।
কটা হলো?
কাচের প্লেট পঞ্চাশ টাকা।
স্টিলের গ্লাস পাচ্ছেন চল্লিশ টাকা।
আর দরকার নেই।
হয়েছে হয়েছে,
স্টিলের টিফিন চল্লিশ টাকা।
কটা কটা
লুচি শাকের ঝাড়া পাচ্ছেন পঞ্চাশ টাকা।
তাহলে কোনটা ফাটাবো?
একটা হয়েছে, একটা হয়েছে। ওই ওই নীলটা ফাটা, ওই নীলটা, এই মিডিলের নীলটা।
ধানের ব্যাগ পাচ্ছেন পঞ্চাশ টাকা।
বাচ্চাদের ভ্যানিটি ব্যাগ পঞ্চাশ টাকা।
পাচ্ছেন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
এই ফাটিয়েছে ফাটিয়েছে ফাটিয়েছে,
আমাদের দোকানে আরো সব
এক্সাইটমেন্ট দেখো বাবা রে। ওই এগুলো এগুলো ওই লোককে ফেরো না,
তবেই কেনাকাটা করুন।
ওদিকে না, এদিকে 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 ফাটাও।
চল্লিশ টাকা, পঞ্চাশ। ও দাদা, ও বৌদি, ও দিদি ভাই, কি চিন্তা করছেন?
ও
এর চেয়ে কম দামে আর পাবেন? মাত্র চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা। তবে একটা কথা মাথায় রাখবেন।
স্বাদ সবার মুখে হবে, দূর হবে বিষাদ।
তুমি শুধু এখন রোলই খাও মেলায়।
বাইশ রকম মশলা আছে, বাছাই করা মটর আছে, সবাই মিলে আসুন একবার এই ঘুগনি স্টলের কাছে।
গরম গরম খেয়ে দেখুন কি চমৎকার টেস্ট, মুখে দিলেই বুঝতে পারবেন কেন এটাই বেস্ট।
কোনো রকম ভয় পাবেন না, একেবারে গরমা গরম আসল মথুরা কেকটি পাবেন।
অপর অপর দিকে দাও মাঝি।
খাঁটি গাওয়া ঘি, দুধ, চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি এবং ময়দা দিয়ে তৈরি এক অনন্য।